কন্টেনারের ভেতরে গোপন কুঠুরিতে সিগারেট পাচার করার অভিযোগে আটক করা হলো একটি কন্টেনার। বিদেশি সিগারেট পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলেন দুজন। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জলপাইগুড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কে পাহাড়পুর পেট্রোল পাম্পের সামনে অভিযান চালায়। আসামের দিক থেকে শিলিগুড়ির দিকে যাওয়া একটি নাগাল্যান্ড কন্টেনার আটকায় পুলিশ। এরপর আটক কন্টেনারের তল্লাশি চালিয়ে বাঁশ বোঝাই গাড়ি থেকে বিদেশি সিগারেট উদ্ধার হয়। বাঁশ বোঝাই কন্টেনার থেকে ছেষট্টি কার্টন বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। কোতোয়ালি পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সিগারেটের মূল্য প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা। আগামীকাল ধৃত দুইজনকে আদালতে তোলা হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.